এটা হলো একটি কমপ্লিট touch circuit. টাচ সার্কিটের মডেল হলো টিটিপি দুশো তেইশ। সার্কিটটি কমপ্লিট করতে যা যা কম্পোনেন্ট লাগবে এই যে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আমি প্রথমে একটি বারো ভোল্টের রিলে নিয়েছি, তারপরে একটি চার হাজার সাত ডায়োড এবং একটি বিসি পাঁচশো আটচল্লিশ ট্রানজিস্টার। তারপরে আমাকে নিতে হবে একটি touch circuit TTP দুশো তেইশ। কিন্তু টাচ সার্কিটটি মূলত ফাইভ ভোল্টের আর রিলেটা হলো বারো ভোল্ট, তার জন্য একটি আটাত্তর পাঁচও আমাকে ট্রানজিস্টার নিতে হবে। যেহেতু আমার টাচ সার্কিটটি ফাইভ ভোল্টের, সেই কারণে আমাকে আটাত্তর পাঁচটা ব্যবহার করতে হবে। এখানে একটি তারের জায়গায় আমি একটি ওয়ান ওহমসের রেজিস্টার ব্যবহার করেছি। রেজিস্টারের কাজ হলো যদি কোনো ক্ষেত্রে কিছু হয় তো ওটা যেন কেটে যায়, ফিউজের মতন কাজ করবে। তারপরে আমি একটা ফাইভ ভোল্টের এলইডি নিয়েছি এবং বারো ভোল্টের তার কানেক্ট করলাম। এখানে উল্লেখ করা নাই।